ভাই কি নিয়ে দাঁড়িয়েছেন ভাই চারদিকে প্রচুর শীত ভাই প্রচুর শীত মহিলাদের জন্য লেডিস শুনে আসছি ভাই মোজা দিয়ে পড়ার জন্য মোজা দিয়ে পড়ার জন্য জি ভাই ভাই দাম কিরকম একদম কম কম দামে একদম কম ওকে প্রিয় একটু দেখাই একটু দেখে আপনাদের এখানে এই জুতা গুলা সব জুতা পাইকারিতে পাইকারিতে সবচেয়ে কম দামে ভাইয়া এখান থেকে জুতা গুলা কালেকশন করতে পারবে মেয়েদের কালেকশন থাকে নতুন কালেকশন সব নতুন ভাই এই জন্য আপনাকে সব নতুন কালেকশন আছে তারপরে দেখেন এখানে মেয়েদের প্রচুর কালেকশন আছে তারপরে এখানে যদি আমি আপনাদের দেখে ছেলেদের প্রচুর মডেল আছে মনে হয় যে এগুলো চামড়ার জুতা আসলে চামড়ার জুতা না এগুলো আসলে সব বার্মির জুতা এই যে দেখেন এখানে আসলে জুতার কোনো অভাব নাই এই নতুন জুতা আসছে যদি আপনারা পনসেন পনস সবচেয়ে কম দামে পাবেন এই যে মিজান ভাই দেখেন তার মানে এগুলো আপনারা নিজেরাই তৈরি করে থাকেন হ্যাঁ এগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি আমি মনে করি আপনাদের কাছ থেকে নিলে অনেক অনেক কম দামে পাবেন আমাদের কাছ থেকে নিলে সবচেয়ে কম দামে পাবেন এই যে আপনারা কি দর্শক দেখেন এখানে পনসগুলো তৈরি করা হচ্ছে এই যে পঞ্চ গুলো এখানে রাখা আছে আমি মনে করি ওনাদের কাছ থেকে এই পঞ্চ গুলো কিনলে অনেক অনেক লাভবান হবে এই দেখেন মিজান ভাই এই যে এরকম সোল এগুলো এক কালার আছে এরপর আমরা উপরে প্রিন্ট করি এগুলো অনেক সুন্দর ডিজাইন গুলো প্রিন্ট করার পর এগুলো এরপর আমরা ফিতা দিয়ে ঠিক এইভাবেই মালটা তৈরি করে আপনাদের হাতে পৌঁছে দিই পৌঁছে দেন না এইভাবে তৈরি করে মিজান ভাই এরকম প্যাকেটিং দেখা যাচ্ছে এইভাবে প্যাকেট করা হয় না এরকম প্যাকেট করা হয় প্যাকেট করা হয় তারপরে দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে এই কালেকশন গুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন আমি আপনাদেরকে দেখাবো আসলে এই দোকানটা কোথায় আমি মনে করি এখান থেকে আপনারা যদি জুতা কিনেন অনেক অনেক কম দামে পেয়ে যাবেন তো আমি আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস এই দোকানটা কোথায় আছে ভাইয়া শীত কালেকশন শুরু করেছেন আসতে চায় অনেকে কিভাবে আসবে আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির পরে জুরাইন আলম সুপার মার্কেট আপনি উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গ যে কোনো বঙ্গে থেকে আসেন না কেন সরাসরি ঢাকা যাত্রাবাড়ি অথবা গুলিস্তান নামবেন এখান থেকে আমাদের আলম সুপার মার্কেট খুবই সহজ মাত্র দশ মিনিটের রাস্তা আচ্ছা আর অনেকে আসবে না তারা যারা রাস্তায় না পারবে তারা আমাদের কাছ থেকে কন্ডিশনে মাল নেবে আর মাল হাতে পেয়ে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন পরিশোধ করতে পারবেন তার কালেকশনের অভাব নাই অনেক এগুলো সব যেহেতু পাইকারি পাওয়া যায় আমরা শীত নিয়ে যেহেতু কথা বলছি ওই যে ওখানে দেখা যায় শীতের কালেকশন দেখা যায় এগুলো হচ্ছে ভাই শীতের লেডিস শু ভাই এগুলো এগুলো যে মহিলাদের শু মোজা দিয়ে পরার জন্য এটা কালার আছে তিন চারটা কালার তিন চারটা করে কালার এগুলোর মধ্যে কালো আছে ভাই আপনারা যে যে কালার নিতে পারবেন এগুলো আচ্ছা এগুলো হলো শীতের মাঝে মোজা দিয়ে পরার জন্য মোজা দিয়ে পরার জন্য আচ্ছা যাই হোক কালার এক ডজন হলো তিনটা কালার দুটো কালার দুটো করে কালার কালার সাত পাশে আছে আপনি একটা কালো কালো আছে আচ্ছা কত করে দিচ্ছেন আপনি এগুলো এগুলো মাত্র 75 টাকা জোড়া মাত্র 75 টাকা জোড়া কমিশন আছে এখান থেকে হ্যাঁ কমিশন আছে কমিশন আছে এগুলো কার জুতা

তারপরে এগুলো আছে মাত্র আশি টাকা জোড়া আশি টাকা জোড়া জি আশি টাকা জোড়া ওকে তারপরে এগুলো আছে মাত্র আশি টাকা সাতছি নাকি হম সাতছি এগুলো খুব সুন্দর আশি টাকা জোড়া আশি টাকা জোড়া জোড়া হ্যাঁ লাইট লাইটিং জ্বলে না হ্যাঁ লাইট লাইটিং জ্বলে তারপরে যেগুলো আছে ভাই লাইট এই যে লাইটের অনেক আইটেম আছে আমাদের কাছে একশো টাকা জোড়া একশো করে জোড়া মাত্র একশো টাকা জোড়া জোড়া আর এটা কত বললেন এগুলো আছে মাত্র আঠারোশো টাকা ডজন ডজন হ্যাঁ আঠারোশো টাকা তারপরে তারপরে যেগুলো আছে লাইট এগুলো দারুন এগুলো কত করে এগুলো মাত্র পঁচিশশো টাকা ডজন টাকা বড় সাইজ সাইজ আছে আছে অনেক না হ্যাঁ যেগুলো আছে লাইট

এগুলো আছে মাত্র একাশি টাকা জোড়া একাশি টাকা জোড়া জোড়া হ্যাঁ ওকে তারপরে যে এগুলো আছে এটার মধ্যে তিনটা কালার আছে না দেখে না তিনটা কালার আছে এগুলা এগুলো টাকা জোড়া টাকা জোড়া আরো দাম কমবে আরো দাম কমবে আচ্ছা ঠিক আছে তারপর জানবে এখানে যেগুলো আছে মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া পঁয়ষট্টি টাকা জোড়া এগুলো আছে মাত্র সাতাত্তর টাকা জোড়া সাতাত্তর

গুলো সাইজ আছে আর দাম আর কমবে আচ্ছা এই যেগুলা আছে জান ভাই এগুলা মিক্সার কালার এর মধ্যেও আছে কালার ও আছে এক কালার ও আছে যে কালার কত করে আর এক কালার কত এক কালার ষাট টাকা হ্যাঁ আর মিক্সার কালার নিলে পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকা না সরি বাষট্টি টাকা বাঁষষট্টি টাকা আর এক কালার নিলে ষাট টাকা এগুলোর মধ্যে কালো চকলেট হবে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি আচ্ছা তারপরে এখানে কিছু আছে আং টামাল এগুলো আছে মাত্র সাতষট্টি টাকা জোড়া সাতষট্টি টাকা আছে মহিলাদের এগুলো আছে পঁয়ষট্টি টাকা জোড়া পঁয়ষট্টি টাকা জোড়া এগুলা আছে ষাট টাকা জোড়া ষাট টাকা জোড়া এগুলো আছে পঁয়ষট্টি টাকা জোড়া পাঁচটা গ্রুপ আছে আমাদের এগুলা আচ্ছা

তারপর যে ফুল মাল আছে এটা অল গ্রুপ আছে চারটা গ্রুপ আছে এটা ওকে বাষট্টি টাকা থেকে শুরু এগুলো শুরু না হ্যাঁ ছোট আরো দাম কমবে দাম কমবে না আচ্ছা হ্যাঁ ওকে তারপরে ভাই একটা মাল দেখেন এটা খুব পঞ্চান্ন টাকা জোড়া এগুলো এগুলো পঞ্চান্ন টাকা জোড়া পঞ্চান্ন টাকা জোড়া এগুলো এটা তিনটা কালার তিনটা কালার তিনটা কালার আছে তিনটা কালার পাবে ফুল ও আছে ফুল ছাড়াও আছে কিছু দেখতে পাচ্ছি দুই পিতার মাঝে হাত দিয়ে বলে দেন আমাদেরকে এগুলো আছে মাত্র সাতান্ন টাকা জোড়া সাতান্ন টাকা জোড়া এগুলো আছে টাকা জোড়া পঁচাত্তর টাকা জোড়া তারপর এগুলো আছে টাকা জোড়া বাহাত্তর টাকা জোড়া আছে একাত্তর টাকা জোড়া ছোট বড় সাইজ আছে সাইজ আছে না এগুলো আছে আশি টাকা জোড়া আশি টাকা জোড়া এগুলো আছে একাত্তর টাকা জোড়া একাত্তর টাকা জোড়া এগুলো আছে বাহাত্তর টাকা জোড়া কালার আছে তিন চারটা কালার আছে তিন চারটা না হ্যাঁ তারপরে এগুলো আছে আপনার সত্তর টাকা আছে আশি টাকা আছে পঁচাশি টাকা আছে আপনার ফোন দিয়ে দাম জেনে নিবে না এগুলা নতুন আইটেম এগুলো দেখান এই যে এগুলো আছে এগুলো একটু দেখেন

চায়না নাকি বাংলা ওকে এগুলো মাত্র বিরানব্বই টাকা জোড়া বিরানব্বই টাকা জোড়া এগুলো ছোট বড় সাইজ আছে সাইজ আছে না হ্যাঁ এটা কালার আছে দুইটা কালার দুইটা কালার আছে না এই যে একটা কালার এই যে বিরানব্বই টাকা বিরানব্বই টাকা তারপরে তারপরে এই যে একটা মাল আছে আমি ভাই এই যে মাত্র একশো দুই জোড়া একশো টাকা একশো দুই টাকা এগুলা আছে একশো দুই টাকা জোড়া এগুলা একশ এগুলা আছে নিরানব্বই টাকা জোড়া নিরানব্বই টাকা এগুলা আছে একশো তিন টাকা জোড়া একশো তিন টাকা জোড়া এগুলা আছে একশো দুই টাকা জোড়া একশো দুই টাকা জোড়া এগুলা আছে তিনটা গ্রুপ আছে এইটার একশো টাকা নব্বই টাকা আশি টাকা তিনটা গ্রুপ আচ্ছা

গোলাপ হ্যাঁ দেখছেন গোলাপ মাল মাত্র বিরাশি টাকা জোড়া বিরাশি টাকা জোড়া আর সবচেয়ে রানিং মাল মি জানবে কোনটা এটা হচ্ছে অনেক রানিং মাল এটা প্রচুর চলে পুরো মত মনে হয় প্রচুর চলে এটা ছোট বড় সাইজ আছে বড়টা 86 টাকা ছোটটা 76 টাকা আচ্ছা আর এগুলো আছে মি মাত্র 80 টাকা জোড়া এটা 80 টাকা জোড়া হ্যাঁ এখানে এগুলো কি চামড়ার জুতা না ভাই এগুলো চামড়া না কিন্তু এগুলো একদম সেম দেখতে হবো হো চামড়া একটা পরে দেখে আপনাদের দারুন দেখেন এক উত্তম হুবহু চামড়া মাল আপনি বলতেও পারবেন আপনি চামড়া শ্বশুর যাওয়া যাবে এটা পরে সব জায়গায় যাওয়া যাবে সব জায়গায় যাওয়া যাবে না এটা একদম হুবহু চামড়া মালের মত আচ্ছা কিরকম রেট দিচ্ছেন দাম শুন লবা খাবেন মাত্র 57 টাকা জোড়া এটা 57 টাকা জোড়া হ্যাঁ 57 টাকা জোড়া আচ্ছা ঠিক আছে 57 টাকা জোড়া 57 টাকা জোড়া 57 টাকা জোড়া 57 টাকা 57 টাকা জোড়া 57 টাকা 57 টাকা 57 টাকা 57 টাকা 57 টাকা 57 টাকা সাতান্ন টাকা সাতান্ন টাকা জোড়া সাতান্ন ভিত নাকি প্রচুর হ্যাঁ এটা কি বাবর নাকি জি বাবরের বাবর জি বাবর কি রকম রে এটা মাত্র টাকা নেট টাকা নেট নেট টাকা একশো একটা মাল আছে খুব রানিং খুব রানি এটা অনেক রানিং মাল এটা হ্যাঁ ওয়াও দারুন 65 টাকা জোড়া হিল 65 টাকা জোড়া হিল মডেল হ্যাঁ 65 টাকা ভাই এইটা এই যে চামড়া দেখা যায় এই যে এই যে চামড়া এটা এটা বাবর বাবর এটা বাবর হ্যাঁ ওয়াও সেই জুতো 125 125 টাকা জোড়া দেখেন দুইটা কালার আছে দেখতে চামড়া জুতার মত মনে হয় না আসলে বাবর কোম্পানির প্লাস্টিক জুতা ওকে তারপর মিজান ভাই এই যে পিছে হ্যাঁ জানা মিজান ভাই এইদিকে আসেন নতুন কালেকশন নিতে এদিকে আসেন হ্যাঁ

57 টাকা এটা আগে 65 ছিল 1 দাম বেড়ে গেছে টাকা 66 টাকা হ্যাঁ মোজাওয়ালা 65 টাকা 65 টাকা হ্যাঁ তারপর যেটা আছে 57 টাকা 57 টাকা এটা আছে ইয়া ষাট টাকা ষাট টাকা এটা আছে সাতান্ন টাকা 57 টাকা এটা আছে মাত্র বাহাত্তর টাকা 72 টাকা হ্যাঁ তারপরে এই যে একটা মিজান ভাই খুবই রানিং মাল এটা আচ্ছা এর আগের বার ভিডিওতে দিয়েছিলাম প্রচুর মানে চাহিদা ছিল এটা প্রচুর বুঝতে পারছি হ্যাঁ এটা মাত্র সাতাত্তর টাকা জোড়াত্তর টাকা জোড়া সাতাত্তর টাকা জোড়া হ্যাঁ এই যে একটা মাল আছে মিজান ভাই এটা মাত্র সাতচল্লিশ টাকা জোড়া সাতচল্লিশ টাকা জোড়া হ্যাঁ এই মালটা কেমন চলে ভাইয়া

করা হয় বা কি তৈরি করার স্টক গুডাউন হিসেবে গুডাউন আমরা যদি দেখাতে যে আসলে অনেক সময় লেগে যাবে কারণ আমাদের প্রচুর আইটেম আমাদের এক হাজার ওপর আইটেম আছে প্রত্যেকটা আইটেম একটা একটা করে দেখানো যায় না আপনার যারা দর্শক আছেন বা ব্যাবসায়িক ভাইরা আছেন যারা আমাদের কাছ থেকে মাল ক্রয় করতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ইমুত আমাদেরকে ফোন দিবেন আমরা প্রত্যেকটা মালের ছবি দাম সহ আপনাদেরকে দিয়ে দিব অথবা আপনারা চাইলে সরাসরি এসেও মাল নিতে পারবেন অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা মাল দেখে দেখে অর্ডার করতে পারবেন আমাদের কাছে আর কন্ডিশনে দিচ্ছেন কন্ডিশনে সারা বাংলাদেশে হোম জেলা পর্যায়ে পর্যন্ত মাল যাবে আপনার অফিস থেকে মাল নিয়ে আসবেন আর সেখানেই আপনারা টাকা দিয়ে দিবেন আচ্ছা আর যারা আসবে সরাসরি আর যারা সরাসরি আসবে আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি ঢাকা যাত্রাবাড়ির পরে জুরেন আলম সুপার মার্কেট এটা হচ্ছে বুড়িগঙ্গা ব্রিজের ঠিক পাশেই আচ্ছা প্রিয় দর্শক আপনারা আসলে যারা আসতে চান এসে ওনার